এলাকাগুলোকে সরাতে হবে, যাদের জায়গাগুলো নিতে হবে, যে জায়গাটায় কাজ চলবে, কারা সরাবে? দেব নিজে এসে সরাবে, না যাদেরকে দায়িত্ব দিচ্ছে তারা সরাবে? ঘাটাল পৌরসভার চেয়ারম্যান, এখানে এসডিও স্যার আছেন, এখানে আরও অনেকে আছেন, তাদের দায়িত্ব কিভাবে তাদেরকে সরাবে। আমি দেবের কাছে অনুরোধ করব, আপনি আসুন, পারমিশন দিন। নরমে কাজ হবে নি ঘাটাল মাস্টার প্ল্যান, গরম হতে হবে। উপযুক্ত তাদেরকে ক্ষয়ক্ষতি দিন। রাজ্য সরকার পাস করেছে 1500 কোটি টাকা, ক্ষয়ক্ষতি তাদেরকে দিন, যেটা তাদের প্রাপ্য তাদেরকে দিন, আর সরান। খালি খামাখাই দেবের নামে অপবাদ। আরে দেব তো টাকা পাস করে দিয়েছে, মাস্টার প্ল্যান পাস করে দিয়েছে, অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে, তোমরা ঘাস কাটছো না তোমরা ভাগের জন্য বসে আছো? যখনই বন্যা আসে দেব, দেব। আরে দেব যখন জন্ম হয়েছিল তখন তার আগে থেকে এই ঘাটালে বন্যা আসছে। দেব সাংসদ হওয়ার পর থেকে ঘাটালে বন্যা আসেনি। তো দেবকে খারাপ করে নিজেরা ভালো হওয়ার চেষ্টা তৃণমূল কংগ্রেসের নেতারা করবেননি। এবার রইল বিরোধীদের কাজ। শীতল কপাট বাবু আছেন, ওনারা বলতেই পারেন, ওনারা বিরোধী, ওনারা তো বলবেন, ওনাদের কাজ, দায়িত্ব, ওনারা ওনাদের কাজ করছেন। এবার ওনাদেরকেও ভাবতে হবে যে ওনারা 3000 মানুষের পাশে আছেন না 3 লক্ষ মানুষের পাশে আছেন। সামনে বিধানসভা ভোট আছে, ওনারা যদি 3000 মানুষের পাশে থাকেন তাহলে ওনাদের বিজেপির কপালেও খারাপই আছে।